আস্তা দিন রোজা ধরিয়া ভালাবালি ইস্তার করার বাদে আচমকা পেটো বেদনায় ধরিয়া হায়দ্রাবাদর জমিনও মারা গেছেন একজন মাত্র আঠাইশ বছর বয়সী তরতাজা যুবক। এই মুহূর্তর সবচেয়ে বড় খবর। ফিরিয়া বাইরা রাজ্যত খামো গিয়া রোজা ধরিয়া ইস্তার শেষে আচমকা মারা গেছেন একজন তরতাজা যুবক।
তার বেদনা বাড়ি গেছে গা, বাড়ার পরে তারে আবার লইয়া গেছে হসপিটাল। যাওয়ার পরে ডাক্তারে তারে মৃত্যু বলে ঘোষণা করছে।
বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর সহযোগিতায় যুবকর ডেড বডি বাড়িতে আনা হইছে।
আলগাপুরের এম এল এ সাহেবের কাছে সাহায্য লাগিয়ে আইছি, একটু সাহায্য করে তাই আমরা বাইনারে পৌঁছাইয়া দিতাম। তাই নিজে তার নিজ নিজ যুগে কইছেন পঞ্চাশ হাজার টাকা সাহায্য করছেন তাই ক্যাশ।
হাইলাকান্দি জেলার দলছড়া বিলাইপুরের ফরেস্ট ভ্যালি এলাকার বাসিন্দা তৌফিকুল ইসলামর বিয়ার লাগে কইনা দেখা শেষ, কিন্তু বিয়ার আগেও তাইন আচমকা মারা গেছেন। তিন বছর আগে হায়দ্রাবাদ গিয়া অবশেষে লাশ হইয়া বাড়িতে ইয়া পৌঁছেছেন তৌফিকুল। গেল তিন বছর থাকি তৌফিকুলে দিন রে রাইত আর রাইত রে দিন করিয়া খাজ খাম করিয়া পরিবারের আর্থিক অবস্থা পরিবর্তন করার চেষ্টা করছেন। এমনকি পরিবারের লাগে ত্যাগ দিতে দিতে গেল তিন বছর তাইন বাড়িত পর্যন্ত আইসইন না বলিয়া জানা গেছে। কিন্তু জীবনের দুই নম্বর সিঁড়িত ফাও দেওয়ার লাগি অর্থাৎ বিয়ার লাগি রেডি হইতেও আচমকা মারা গেছেন তৌফিকুল।
মায়ে বিয়া দিবার লাগি ও দুই চার দিন আগে আইয়া কইনা কইনা দেখছেন, রমজানের পরে আইয়া বিয়া হইতো।
বিলাইপুরের বাসিন্দা কাশিম আলী লস্করের ফুয়া তৌফিকুল ইসলাম লস্করের নিজের পরিবারের দুঃখ দুর্দশা মিঠানির লাগি গত তিন বছর থেকে হায়দ্রাবাদের হাইটেক সিটিত এক্সচেঞ্জার কোম্পানিত সিকিউরিটি গার্ডের সুপারভাইজার হিসাবে ডিউটি কর্তা। পরিবারের ইনকামর একমাত্র ফুয়া আচমকা মারা যাওয়ায় ই পরিবার একবারে অসহায় হইয়া পড়ছে। জানা গেছে তাই প্রত্যেক দিন কর লাখান সোমবারে ডিউটি করার পাশাপাশি আস্তা দিন রোজা দরিয়া মাগরিবর সময় ভালাবালি ইস্তার করছেন। বাদে আচমকা তান ফেটো বেদনা ধরছে। ই অবস্থা দেখিয়া তানে ইমার্জেন্সি একটা হসপিটালও লইয়া যাওয়া হইছে। বাদে একটু আরাম পাইলে তানে রুমও ফিরাইয়া আনা হইছে। রুমও আওয়ার বাদে তান বমি ওয়ায় ফিরিয়া তান লগরেরায় তানে হসপিটাল লইয়া যাওয়াত আসলা, কিন্তু হসপিটাল পৌঁছার আগেও তৌফিকুল আচমকা সোমবারে রাত আটটার সময় মারা গেছেন।
আজকে ইফতারের পরে তার হঠাৎ পেটো বেদনা ধরছে, আর এর বাদে ডাক্তারের কাছে লইয়া গেছেন, আবার আইছেন, আবার বাদে খুব বেশি বমি হয়েছে। বমি হওয়ার বাদে আবার ডাক্তারের লগে গেছেন, নেওয়ার সময় রাস্তাত তার মৃত্যু হয়ে গেছে।
আখতা বিকটা মাত্র আঠাইশ বছর বয়সী যুবক তৌফিকুল মারা যাওয়ায় এই পরিবার একবারে অসহায় হইয়া পড়ছে।
পরিবারটা বড় অসহায়, আমার বইনা আর বউনা।
বাড়ির থেকে ভালাভালি বারইয়া অবশেষে লাশ হইয়া বাড়িতে ইয়া পৌঁছেছেন তৌফিকুল ইসলাম। তাইন মারা যাওয়ার বাদে পরিবারের মানুষের গেছে তান ডেড বডি বাড়িতে আনার কোনো সম্বল আসলো না। পরিবারের মানুষে লগে লগে যোগাযোগ করছেন আলগাপুরের ডাইনামিক বিধায়ক তথা সমাজসেবী হাজী নিজামুদ্দিন চৌধুরীর লগে। বিধায়কে ই ঘটনার খবর পাইয়া লগে লগে এককালীন পঞ্চাশ হাজার টাকার আর্থিক সাহায্য করিয়া অসহায় এই পরিবারের পাশে দাঁড়াইছেন। ফিরিয়া মানবতার নজির তৈরি করছেন বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। বিধায়কর এরকম মানবতা দেখিয়া সব মানুষেও বিধায়কর খুব বেশি প্রশংসা করছেন।
যে নিজামুদ্দিন সাহেবর আসলাম, তাই আমরা ওটা হওয়ার পরে ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দিয়া সাহায্য করছেন আমরা।
তবে বিধায়কের পাশাপাশি হায়দরাবাদো থাকা বরাকর যুবক হলেও বহুত পরিশ্রমের পাশাপাশি আর্থিক সাহায্য করিয়াও তৌফিকুলের ডেড বডি বাড়িতে আনার লাগি সহযোগিতা করছেন। আরেক বাড়িতে যুবকর বিয়া ঠিক হইলেও বিয়ার আগে আগে আচমকা মারা গেছেন তৌফিকুল। তাইন মারা যাওয়ার সময় রাখিয়া গেছেন বয়স্ক মা বাবা, একজন মেসা ভাই ছাড়াও আরো বেজান চিন পরিচিত মানুষ। আচমকা তৌফিকুল মারা যাওয়া ই পরিবার একবারে অসহায় হইয়া পড়ছে। তাইন মারা যাওয়ার খবর চিত্রার বাদে পুরা এলাকাত একটা দুঃখর ছায়া নামিয়া আইছে। অবশেষে আজ অর্থাৎ মঙ্গলবারে তৌফিকুলের ডেড বডি বাড়িত আনিয়া তান জানাজা শেষে বাড়ির দ্বারের খবরও তানে মাটি দেওয়া হইছে।
আমার বাইনা তফিকুল ইসলাম লস্কর, দলছড়া নিবাসী, এফ বি ফরেস্ট ভিলেজ, হায়দ্রাবাদ কর্মরত অবস্থায় তিন বছর ধরে থাকে বেসরকারি কোম্পানি।
হুম হুম
হঠাৎ আই ইফতারের পরে তার পেটও বুকে পেটে পিঠে বেদনা ধরছে, হসপিটাল লইয়া গেছেন। যাওয়ার পরে ডাক্তারে ইঞ্জেকশন দিছে, দিয়া বলে যাও কি কোনো টেনশন করিও না। তারা রুমও লইয়া আই গেছেন কি, আওয়ার পরে আবারও তার বেদনা বাড়ে গেছে গা, বাড়ার পরে তারে আবার লইয়া গেছেন হসপিটাল। যাওয়ার পরে ডাক্তারে তারে মৃত্যু বলিয়া ঘোষণা করছে।
তার বাড়ি কই?
তার বাড়ি দশ ছড়া।
এখন কিতা হয়েছে আপনারা?
তখন আমরা আলগাপুরের এমএলএ সাহেবের কাছে সাহায্য লাগিয়ে আইছি, একটু সাহায্য করে তাই আমরা বাইনারে পৌঁছাইয়া দিতা। তাই নিজে তার নিজ যুগে কইছেন পঞ্চাশ হাজার টাকা সাহায্য করছেন তাই ক্যাশ আনা লাগিয়া, গরু আনা লাগিয়া।
মানে ঘর আনার লাগে মরদেহ।
তফিকুল ইসলাম যে ছেলেটা হায়দ্রাবাদে মারা গিয়েছে, খুব গরিব ছেলে, তার মা বাবার অন্য অন্ন যোগানোর জন্য, মুখে অন্ন দেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সে মারা যায়। কিন্তু আনার মতো তারে যে বহন করার মতো এই ফ্যামিলির কোনো উপায় নাই। তাই আমার পাশে আসছিলেন আমার কাটলিছড়ার কিছু জনসাধারণ, কিছু লোক এসেছিলেন। ইনশাল্লাহ আমি পঞ্চাশ হাজার টাকা আমার তরফ থেকে সাহায্য করেছি ওনার লাশ করে আনার জন্য। আর শিলচর এয়ারপোর্টে আনার পরে আমি এইখান থেকেও আমি একটা গাড়ি দিয়ে দিব, অ্যাম্বুলেন্স করে পৌঁছে দেব।
আমার বাইক না তফিকুল ইসলাম, দলচড়া নিবাসী, হায়দ্রাবাদ তিন বছর থেকে থাকে, সুপারভাইজারও কাম করে। মায়ে বিয়া দিবার লাগি ও দুই চার দিন আগে আইয়া কইনা মিনা দেখছেন, রমজানের পরে আইয়া বিয়া হইতো। এর মধ্যে আজকে ইফতারের পরে তার হঠাৎ পেটো বেদনা ধরছে, আর এর বাদে ডাক্তারের কাছে লইয়া গেছেন, আবার আইছেন, আবার বাদে খুব বেশি বমি হয়েছে। বমি হওয়ার বাদে আবার ডাক্তারের লগে গেছেন, নেওয়ার সময় রাস্তাত তার মৃত্যু হয়ে গেছে। হসপিটাল নেওয়ার পরে ডাক্তারে ঘোষণা করে দিছে মৃত। এরপরে আমরা পরিবারটা বড় অসহায়, আমার বইনা আর বউনা আমরা বিধায়ক সাহেব আসলাম, হাজি আলগাপুর বিধায়ক হাজি নিজামুদ্দিন সাহেবর আসলাম। তো তাই আমরা ওটা হওয়ার পরে ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দিয়া সাহায্য করছেন আমরা
মানে মরদেহটা হাইলাকান্দি আনার লাগে।
হাইলাকান্দি আনার জন্য, হাইলাকান্দি আনার লাগি তাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন আমরা।
হাইলাকান্দি থেকে আবদুল্লাহ বড়ুয়ার রিপোর্ট, চটফটা খবরের প্রতিবেদন। চট করে লাইক করিয়া ফট করে শেয়ার করো।